নমস্কার বন্ধুরা, আজকে আমি বিশ্বজিৎ, আমি নিয়ে চলে এলাম আবার নতুন একটা ভিডিও। তোমরা জানো আমি অলরেডি আগের ভিডিওতে দিয়ে রেখেছি ওবিসির যে সমস্ত যে ওবিসি এ এবং ওবিসি বি যে সুপ্রিম হাইকোর্ট থেকে যে বাতিল বলে ঘোষণা করা হয়েছে, কাদের কাদের বাতিল বলে ঘোষণা করা হয়েছে, কী সংক্রান্ত চাকরির কোনো প্রভাব পড়বে কি না, এই সমস্ত ভিডিও অলরেডি আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। তোমরা পারলে দেখে নিতে পারো বা আমার ডেসক্রিপশানে এই লিঙ্কটি দেওয়া আছে, তোমরা পারলে ওই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারো। অনেকে আমাকে কমেন্ট করছে, দাদা আমরা যে ওয়েবসাইটটা, যে সরকারি যে ওয়েবসাইট থেকে কীভাবে আমরা দেখব আমাদের গোষ্ঠী থেকে বাতিল করেছে কিনা বা আমাদের যে গোষ্ঠীটা আছে কিনা আমরা কীভাবে দেখব, তার রিলেটিভ একটা ভিডিও বানিয়ে দাও। আমি তোমাদের সামনে দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গের নতুন ওবিসি তালিকা হাইকোর্ট রায় বাতিল গেল, তোমরা Download করবে। আমি একটা সংক্ষেপ, এটা ছোট্ট আবার একটা তোমাদেরকে বিবরণ দিতে চাইছি কারা কারা এখানে বাতিল হতে চলেছ, টপিক তুলে ধরছি। আমি তোমাদেরকে এখন যেটা দেখাবো, যাদের যাদের এই গোষ্ঠী থাকবে তারা কিন্তু বাতিল যাবে না। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে উনিশশো দশ আর উনিশশো চুরানব্বই সালে যখন সাল ছিল তখন এটা বানানো হয়েছিল। দেখতে পাচ্ছ এখানে প্রথমত লেখা আছে কাপালি, কাপালি যাদের গোষ্ঠী আছে তারা কিন্তু বাদ যাবে না। কর্মকর তারাও বাদ যাবে না। কুম্ভ স্বর্ণকর তারাও বাদ যাবে না। যারা নাপিত তারাও বাদ যাবে না। তোমরা কিভাবে দেখবে সমস্ত কিছু আমি তোমাদেরকে ভিডিওর। তারপরে আছে নাপিত, তারপরে হচ্ছে উদ চাষি, তারপরে আছে মালাকার, এই সব জাতিগুলো কোনো বাতিল যাবে না। যোগী, যোগীনাথ, এসব কোনো বাদ যাবে না। তোমরা এটা হচ্ছে উনিশশো চুরানব্বই সালে তোমাদের এই এই জাতিগুলির আইন পাস হয়েছিল, এগুলো কোনো বাতিল বলে কোনো ঘোষণা করা হয়নি। এবার আমি তোমাদেরকে দেখাবো উনিশশো ছাব্বিশ সালে, উনিশশো ছাব্বিশ সালে যে জাতিগুলি যে আইন পাস করা হয়েছিল কী আছে দেখো, তাঁতি, শঙ্কর, কাশি, ধনুক, এরা কোনো বাতিল বলে ঘোষণা করা হয়নি, কোনো ভয় পাওয়ার দরকার নেই। আরও আবারই বলছি, যদি কারোর জাতি যদি গোষ্ঠী যদি তাঁতি থাকে, তারা হয়তো তারা হয়তো দু হাজার বারো সালে তোমরা মানে ওবিসির জন্য অন্তর্ভুক্ত হয়েছো, তাদেরও কিন্তু বাতিল বলে ঘোষণা করা হবে না। কারা বাতিল বলে ঘোষণা হবে? যে সমস্ত জাতিগুলি দু হাজার দশ সালের পরে, দু হাজার দশ সালের পরে যে বিনা আইন মেনে যে যে ছেষট্টিটি জাতি মানে আইন পাস করা হয়েছিল, শুধুমাত্র তাদের বাদ দেওয়া হয়েছে। যারা উনিশশো সালে, দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে উনিশশো ছিয়ানব্বই সালে যে গোষ্ঠীগুলো পাস আইন পাস, তারা কোনো বাতিল বলে ঘোষণা হবে না। কারোর যদি থাকে মালাকার, কারোর হয়তো জাতি দেখা যাবে মালাকার, হয়তো সে বানিয়েছো দু হাজার তেরো সালে হয়তো তুমি ওবিসি অন্তর্ভুক্ত হয়েছো, তার কিন্তু কোনো বাতিল বলে কোনো ঘোষণা করা হয় হবে না বা তার সার্টিফিকেটটা বাতিল যাবে না।
বুঝতে পেরেছো আশা করি? এবার বুঝতে পেরেছো। এবার দেখো যাদের উনিশশো একষট্টি সালে যাদের হয়েছিল, রাজু নগর, যে রাজু নগর চিত্রকার যোগী, এদের কোনো বাদ যাবে না। হতে পারে যোগী কারো জাতি, হতে পারে ও দু হাজার চোদ্দো সালে ওবিসি অন্তর্ভুক্ত হয়েছে, ওর কোনো বাতিল বলে ঘোষণা করা হবে না। এবার তোমরা কি পিডিএফ কোথা থেকে পাবে, পিডিএফগুলো আমি তোমাদেরকে পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো। চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি সরাসরি আমাদের যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটে চলে এসেছি। আমার ডেসক্রিপশানে এই ওয়েবসাইটের লিঙ্কটি অলরেডি দেওয়া আছে। তোমার সরাসরি ওয়েবসাইটের লিঙ্কটাতে ক্লিক করে এরকম একটা list of O B C A and O B C B list, এইটার পুরো ডাইরেক্ট পেজে তোমরা চলে আসবে, চলে আসতে পারো, ঠিক আছে। প্রথমে দেখতে পাচ্ছ লেখা আছে, প্রথমে লেখা আছে দেখতে পাচ্ছ list of other backward castes in West Bengal category wise, category wise click to view. তারপরে সেকেন্ড অপশানে লেখা আছে list of the backward region government of India, এখানে ক্লিক করে তোমরা Download করতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা তোমাদের সামনে একটা পেজ কাপালিনী, তারপরে লেখা আছে কর্মকর, স্বর্ণকর, এইসব যে লিস্টটা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে বলেছিলাম এই লিস্টগুলো কোনো বাতিল বলে কোনো ঘোষণা করা হয়, এই লিস্টগুলো কোনো বাতিল বলে কোনো ঘোষণা করা হয়নি এখনও পর্যন্ত। তোমরা প্রথমে যেটা দেখতে পাবে এই পুরো আমার এই ডেসক্রিপশন লিঙ্কে যে ক্লিক করার পরে যে তোমাদের সামনে যে পেজ পুরো ফার্স্ট পেজটি ওপেন হবে, এই লিস্টে যে কটা গোষ্ঠীর নাম আছে, এই লিস্টে যে কটা গোষ্ঠীর নাম আছে টোটাল একশো আশিখানা গোষ্ঠী, পুরো অল ওভার ইন্ডিয়া মিলে একশো আশিখানা গোষ্ঠীর নাম আছে। এদের কোনো বাতিল বলে ঘোষণা করা হয়নি, এরা কোনো বাতিল বলে কোনো ঘোষণা করা হয়নি। ওয়াইজ কার কবে কোন গোষ্ঠী কবে আইনটি পাস করা হয়েছিল সমস্ত কিছু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। কখন কবে কোন সালে কবে এটা এই এ সমস্ত গোষ্ঠীগুলো আইন পাস করা হয়েছিল তোমরা সমস্ত কিছু এর মধ্যে থেকে পেয়ে যাবে। তারপরে তারপরে কাদের কাদের বাদ দেওয়া হয়েছে তোমরা এখানে ক্লিক করবে, দেখতে পাচ্ছ ক্লিক টু ভিউ, এখানে এই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে more backward category one, backward category B, backward category B. এই এই পেজে যাদের যাদের গোষ্ঠীর নাম আছে তাদের কিন্তু অবশ্যই বাতিল বলে ঘোষণা করা হয়ে গেছে। এই লিস্টে যাদের যাদের নাম আছে তাদের কিন্তু অবশ্যই বাতিল বলে ঘোষণা করা অলরেডি হয়ে গেছে। এরা কোনো চাকরির পরবর্তীতে চাকরির এদের এই এই লিস্টে যাদের নাম আছে এরা হয়তো অলরেডি চাকরির মানে চাকরি করছে বা চাকরির জন্য প্রসেসিংয়ে আছে, তাদের চাকরির কোনো প্রভাব পড়বে না, তাদের চাকরির জন্য কোনো প্রভাব পড়বে না। কিন্তু পরবর্তীতে এদের এদের যে ওবিসি এই সমস্ত গোষ্ঠীর ওবিসি সার্টিফিকেটের এরা চাকরিতে মানে পরবর্তীতে কেউ চাকরি যদি চাকরির জন্য কেউ যদি এই এই ওবিসিটি যদি কেউ সাবমিট করে এদের কোনো ভ্যালু থাকবে না।
আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি আমি। ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি তুমি আমার ইউটিউব চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমার কাছে আগে পৌঁছাতে পারে, যেন মিস না যায়। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুখে থেকো, গুড বাই।